ভাই, চলচ্চিত্রের শিল্পী সমিতি দায় করবেন কিনা?
না, সাকিবের উপর আমরা কোনো কেউ নাই। সাকিব একটা ভালো হিরো, স্টার হিরো, ও আমাদেরই ছেলে, কিন্তু ক্ষোভ আমার একটাই, ক্ষোভ আমার একটাই যে
ভাই, এই ধাক্কা ধাক্কি করেন
ডাউন ডাউন ডাউন।
ও কেন প্রত্যেকটা জানাজায় প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের সাথে থাকে না, এটাই আমাদের কষ্ট, আর কোনো কষ্ট নাই।
ভাই, এই শিল্পী সমিতি কি কোনো দায়, এর দায়ী?
কেন শিল্পী সমিতি দায় নেবে?
নির্বাচন কি কোনো দায় কিনা এর বিষয়ে এ নিয়ে?
না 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 না, ও তো এক সভাপতি ছিল।
shakib খানকে অহংকারী আপনার কাছে মনে হচ্ছে?
আজকে আমার মনে হচ্ছে, আপনার মনে হয় নাই?
কি মনে হচ্ছে
মনে হচ্ছে না ও আমাদেরকে আমাদের লাশের কাছে আসলো ঘৃণা করে আমাদের।
একটু বলেন, এটা একটু বলেন ভাই।
এই যে আসলো না প্রত্যেকটা, আপনারা বলেন, আপনারা বলেন, কেন আপনারা এই প্রশ্নটা করলেন? কয়টা জানাজার পিছনে নাসির শাকিব খানকে দেখছেন?
আপনি বলছিলেন শাকিব খানকে আপনি তৈরি করেছেন যে
আমি না, ইন্ডাস্ট্রি তৈরি করেছে, আমি না, আপনি ভুল ভুল বলতেছেন, আমি না, ইন্ডাস্ট্রি তৈরি করেছে আমরা।
সেই শাকিব খানকে নিয়ে কি বলবেন, তার উদ্দেশ্যে কি বলার আছে?
আমি তাকে একটি কথাই বলবো, তুমি আমাদের ভাই, তুমি আমাদের ভাই, তোমাকে ইন্ডাস্ট্রি আছে, ইন্ডাস্ট্রিতে যদি এতটুকু সময় পাও, এই ইন্ডাস্ট্রিতে কোনো একদিন মারা গেলে তুমি ইন্ডাস্ট্রিতে আইসো, এইটাই আমি বলবো। এই জন্য তোমার খেপা, তুমি কিন্তু আমার শত্রু না, সাকিব কিন্তু আমার ব্যক্তিগত শত্রু না।
ভাই, মানুষের
এবং একটা সময় আমি আর সাকিব ওই যে পাল্টা হামলা, এই যে আগে যে ছবিগুলো হতো একসাথে ঘুমায় আসতাম, এবং ওই তেপান্তরে একটা স্টোরি আসতাম, জানেন তো আপনারা, হ্যাঁ, সেখানে গিয়ে আমরা কিন্তু অনেক গল্প করতাম। কিন্তু আমার কষ্ট ওখানে না, কষ্টটা হলো প্রতিটা জানাজার তার আসা উচিত, প্রতিটা অনুষ্ঠান যারা আসা উচিত, কারণ সে ইন্ডাস্ট্রির ছেলে, ইন্ডাস্ট্রির বাইরে ছেলে না।
আপনি বলছিলেন কিনা কখনো তার সাথে দেখা হলে?
হ্যাঁ, আমি বলবো কেন? আপনি বলবো কেন? আপনি বলেন, আমি বলবো কেন?
সামনে সামনে তাকান, সামনে।
না, আমার ভাই, আপনি কি এখানে বলাতে আসছেন?
এদিকে তাকালেন সাইফুল ভাই, এদিকে তাকায় কথা বলেন।
আপনি বলছিলেন কেন এটা? এইসব ব্যাপার বলতে হয়, বলেন, আপনি বলতে হয়, বলেন, আপনি হ্যাঁ বলেন না বলেন।
না, মৃত্যুর জন্য তো কাউকে বলা লাগে না, শত্রু থাকলেও তো বলা লাগে না।
মৃত্যুর জন্য কারো বলতে হয় না।
হ্যাঁ, সে দেশে নাই, দেশে থাকলে সে আসতো, দেশে থাকলে সে আসতো এবং আসে না।
না না,
ওকে ভাই, ছেড়ে দেন।
সে কোনো খোঁজ খবর নিয়েছে কিনা ফোনের মাধ্যমে, যেহেতু আসতে পারেনি?
আমি কিন্তু আবারও বলতেছি, আমার কিন্তু সাকিবের উপর ব্যক্তিগত কোনো রাগ নাই, শুধু সাকিব না, আমি আবারও শুধু সাকিব না, এখন সাকিবের নামটা আসছে কেন? সাকিব সুপারস্টার, সাকিবের নামটা এই কারণে আসছে, সাকিব সুপারস্টার, এই জন্য সাকিবের নামটা নিয়ে আগে বলতে। আর বাকিও তো এই স্টাররা কাজ করছে এখানে কবিতার সাথে, আমি তাদেরকে মিন করে বলছি, শুধু সাকিবকে নিয়ে আপনি ই করেন না যে শুধু সাকিবের আমি না। হ্যাঁ, যারা যারা আসবো না, প্রবলেমটা কি বলেন? আসবো না। হ্যাঁ, আমার ক্ষোভের থেকে বললাম, তাকে আমি কোনো ইয়েতে পাই নাই। হ্যাঁ, তাদের জানাতে আসবো না। হ্যাঁ, সে সুপারস্টার, এই জন্য তাকে উল্লেখ করে বলতেছি।
তিনি তো তার ফেসবুক পেজ থেকে শোক বার্তা জানিয়েছেন।
হ্যাঁ, ফেসবুকে বের আমি তাহলে আমার তো পেজ নেই, আমার পেজ নাই, আপনাকে একাই আছে, আপনাকে চ্যানেল, আমার চ্যানেল নাই, আমার ফেসবুক নাই, সাইফুল ইসলাম মিত্র পরিচালক আর আমার নাই, আমি তো ফেসবুকে দিতে পারতাম, আলমগীর সাহেব তো দিতে পারতো।
অমিত বাইরে আছে, অমিত বাইরে ঢাকা থাকলে আসতো। আরে ভাই, আমি কিন্তু আপনারা শুধু অনেক, আরে আমি সবাই মিন করে বলতেছি,
আপনি ডাইরেক্ট বলছেন যে সে মারা গেলে আপনি তার জানা যায়।
আসবো না। আমাকে এই প্রশ্ন করে লাভ নেই ভাই, আমি আর এক মাল। আপনারা সাংবাদিকরা যতই প্রশ্ন করেন আমি কিন্তু আর এক মাল, এই সবাই জানে, এই ইন্ডাস্ট্রি সাংবাদিকরা জানে কিন্তু আমি আর এক মাল।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।